আজ হিরো আলম তার জীবনের না বলা কিছু কথা আপনাদের সামনে বলবেন। জনাব হিরো আলম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, সব সময় ভালো থাকার দলে।
হিরো আলম ভালো আছেন এবং তিনি সবসময় ভালো থাকার দলে। চমৎকার উত্তর। আচ্ছা, আপনাকে সবাই বেশিরভাগ দেশের বেশিরভাগ মানুষ আপনাকে হিরো আলম বলে, বাট আবার কিছু কিছু লোক আছে জিরো আলম বলে। জিরো কেন বলে এটা বলেন তো?
আমার রূপে আমি গর্ভবতী, এতে আমি ধন্য। এত অল্প সময়ে কেউ এত ডেভেলপ হতে পারে না, এই জন্য সবাই হয় হ্যাঁ ভালোবাসে বলে হিরো আলম বলে জানে। এবং যারা এত অল্প সময়ে আসতে পারেনি এবং তারা এই কারণে তারা আমাকে জিরো বলেছে আর কি।
<laughs> যারা তাকে হিংসা করে, যারা জেলাস করে, তারাই তাকে জিরো আলম বলে, কিন্তু সবার হৃদয়ে তিনি হিরো আলম নামেই বেশি পরিচিত। বলিউডের জনপ্রিয় হিরো সালমান, শাহরুখ এবং আমির খান, ওইসব হিরো সম্পর্কে বাংলাদেশের হিরো আলম কি জানেন?
আমি কেন ওদের বিষয়ে জানতে চাবো, ওরা আমার বিষয়ে জানতে চাবে। আপনি বাংলাদেশে
কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক দেবের সাথে ভালো অভিনয় করেন। আপনাকে যদি প্রশ্ন করি যে আপনি কোয়েল মল্লিকের সাথে অভিনয় করবেন কিনা, আপনি কি বলবেন?
বিষয়টা ভাবার বিষয় আছে।
দর্শক, আপনারা জানেন যে সিনেমাতে হিরো নায়িকাকে কোলে নিয়ে বিভিন্ন সময় নাচের দৃশ্য অভিনয় করেন। আচ্ছা জনাব হিরো আলম, আপনাকে যদি একজন নায়িকাকে কোলে নিয়ে নাচতে হয় তখন আপনি কি বলবেন?
আগেকার যুগ স্যার, আমরা সারা জীবন নায়িকাকে হ্যাঁ উপরে হ্যাঁ কোলে নিয়েছি। এখনকার যুগে নায়িকেরা আমাদেরকে কোলে নেবে, আমি এটাই চাইবো এখন।
<laughs> আরেকটি চমৎকার উত্তর। সুপ্রিয় দর্শক, আমরা জানি এর আগে হিরো আলম ইউনিয়ন পরিষদের মেম্বার পদে নির্বাচন করেছেন, তবে তখন হিরো আলম হওয়ার আগে, এখন তো তিনি হিরো আলম, দেশের সবাই চেনে। এখন তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এ ব্যাপারে জানতে চাইবো।
বিষয়টা গোপনই থাক না, পরে বলবো নি।